আইসিডিএস ওয়ার্কারদের জন্য বড় খবর এসেছে। দীর্ঘ ছাব্বিশ বছর পর আইসিডিএস ওয়ার্কার থেকে সুপারভাইজার প্রমোশন যে জট ছিল সেই জট কেটে গেছে। বলতেই হয়, কলকাতা হাইকোর্টের এই নির্দেশে আইসিডিএস ওয়ার্কারদের মুখে এবার হাসি ফুটবে। এক কথায় এই রায়ের ফলে রাজ্য সরকার ধাক্কা খেয়েছে। সমস্ত আইসিডিএস ওয়ার্কার এবং সহায়িকাদের জানাই, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে হাইকোর্টের সিদ্ধান্তের পরে আইসিডিএস সুপারভাইজার নিয়োগের জট কাটলো কিভাবে। একই সঙ্গে আলোচনা করব আইসিডিএস এর ভবিষ্যৎ কি। আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর আপনাদের মতামত জানাবেন। বলতেই হয়, এই সিদ্ধান্তের ফলে দীর্ঘ ছাব্বিশ বছরের পর finally finally supervisor নিয়োগের জট কাটল এবং এই সিদ্ধান্তের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সেবা ক্ষেত্রে একটা নতুন আশার আলো দেখা যাচ্ছে। এই পদগুলো খালি থাকার ফলে দীর্ঘদিন কার্যক্রমে একটা বাধা সৃষ্টি হচ্ছিল। সম্প্রতি আইসিডিএস সুপারভাইজারদের নির্দেশ দেওয়া হয়েছে যে মাসে পঁচিশটি করে সেন্টার ভিজিট করতে হবে, আর যদি সময় না পান তাহলে ভিডিও কলের মাধ্যমে সেন্টারগুলো ভিজিট করতে হবে। সুতরাং সুপারভাইজার ভ্যাকেন্সি রয়েছে এই নিয়োগ জটের কারণে। এবার এই জট কাটলো, এবার সুপারভাইজার নিয়োগ হবে এবং প্রমোশন পাবেন আইসিডিএস ওয়ার্কাররা। এবং বলতেই হয়, এই সিদ্ধান্তের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং সেবা ক্ষেত্রে একটা নতুন আশার আলো দেখা দিচ্ছে। এতদিন ধরে এই পদগুলো খালি ছিল এবং কাজে বাধা সৃষ্টি হচ্ছিল। আইসিডিএস অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, যেটা শিশুদের স্বাস্থ্যের উন্নয়ন, তাদের শিক্ষা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সুপারভাইজারদের অভাবে সেবার মান অনেক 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 কমে গেছিল। হাইকোর্টের এই রায়ের ফলে এই রায়ের মাধ্যমে রাজ্য সরকারকে একটি স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। আশা করা যায় দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এবং শিশুদের জন্য উন্নত সেবা নিশ্চিত করা সম্ভব হবে। এখন সকলের দৃষ্টি যে রাজ্য প্রশাসন কি দ্রুত পদক্ষেপ নেবে সেটাই দেখার। আপনাদেরকে জানাই যে নির্দেশ এসছে সেটা আজকের সংবাদ মাধ্যম প্রকাশ করেছে, the wall online digital. দেখুন সেই প্রতিবেদন। এই প্রতিবেদনে বলছে, আইসিডিএস সুপারভাইজার নিয়োগে সিঙ্গেল বেঞ্চে রায় বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চে আগেই হেরেছিল, ডিভিশন বেঞ্চে গেছিল রাজ্য, সেই রায় সিঙ্গেল বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ রেখে দিয়েছে। ছাব্বিশ বছর পর আইসিডিএস সুপারভাইজার নিয়োগের জট কাটার সম্ভাবনা তৈরি হয়েছে। আদালত সূত্রের খবর, আইসিডিএস সুপারভাইজার পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বই, নাইনটিন এইটটি নাইন, ভাবতে পারেন দীর্ঘদিন আগে নিয়োগ হয়েছিল। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে। তিন হাজার চারশো আটান্নটি আইসিডিএস সুপারভাইজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। এ বিষয়ে দু হাজার পনেরো সালে এক নির্দেশিকায় কেন্দ্র সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে শূন্য পদের ফিফটি পার্সেন্ট অঙ্গনওয়াড়ি কর্মী থেকে প্রমোশন দিতে হবে, প্রমোশনের ভিত্তিতে নিয়োগ করতে হবে আইসিডিএস সুপারভাইজারদের, যাদের যোগ্যতা রয়েছে। কিন্তু কিন্তু অভিযোগ, রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য শুধুমাত্র চারশো বাইশটি শূন্য পদ রেখে বাকি তিন হাজার ছত্রিশ শূন্য পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেয়। রাজ্য সরকারের এই বিজ্ঞপ্তিকে মেনে নেয়নি, চ্যালেঞ্জ করে কিছু অঙ্গনওয়াড়ি কর্মী হাইকোর্টের দ্বারস্থ হয়। এ বিষয়ে কেন্দ্রের নিয়ম মেনে নিয়োগের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের বিচারপতি মাননীয়া লপিতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু রাজ্য তা মানেনি। এর ফলে হাইকোর্টে মামলা দায়ের হয় এবং রাজ্যের তরফে বিচারপতি রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায়। ওই মামলাতে বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি মাননীয় পার্থ সারথী চট্টোপাধ্যায় এর ডিভিশন বেঞ্চ শুক্রবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখার নির্দেশ দিয়েছে।
অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দিলাম। অবশ্যই আপনারা মতামত দেবেন। আশা করা যায় ডিভিশন বেঞ্চের রায় রাজ্য সরকার মানবেন। আর যদি চ্যালেঞ্জ করেন তাহলে দেশের শীর্ষ আদালতে যেতে পারেন, তবে সময় বলবে সব কিছু। আসলে আপনারা অনেকেই বলেন যে রাজ্য তো কিছু দেয়, কেন্দ্র কিছুই তো বাড়ায় না আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের। আজকে যে খবরটা দিলাম আপনাদেরকে, যে আইনটা করেছে কেন্দ্র সরকার, যে ফিফটি পার্সেন্ট অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্য থেকে সুপারভাইজার নিয়োগ করতে হবে। একজন সুপারভাইজারের বেতন অনেক এবং এটা পার্মানেন্ট চাকরি। এরপরও কি বলবেন যে কেন্দ্র সরকার কিছু দেয় না অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের? অবশ্যই ভাববেন। রাজ্য সরকার অবশ্যই বর্তমানে পদক্ষেপ নিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী কেন্দ্রগুলোকে ভালো করে ঢেলে সাজানোর জন্য। রাজ্য কেন্দ্র প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে আইসিডিএস কেন্দ্রগুলোকে ভালোভাবে চালানোর জন্য, কারণ এখানে মা এবং শিশুর ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। প্রত্যেকটা ওয়ার্কারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে আইসিডিএস কেন্দ্রগুলোকে ভালোভাবে চালানোর জন্য। সেই দায়িত্ব কেউ অবহেলা করতে পারে না। সুতরাং সুপারভাইজার এমন একটা পোস্ট, গুরুত্বপূর্ণ পোস্ট, যেটা আইসিডিএস কর্মীদেরকে মনিটরিং করবে, সুপারভাইজ করবে। সেখানে যদি কর্মী সংকট থাকে তাহলে আইসিডিএস কেন্দ্রগুলো কি ভালো চলবে ভাববেন। তাই আশা করব রাজ্য সরকার অবশ্য অবশ্যই এই রায় ইমপ্লিমেন্টেশন করবে, প্রয়োগ করবে এবং কর্মীদের মধ্য থেকে নিয়োগ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan।